নমস্কার, YouTube Friends চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি আমি যে ভিডিওতে মিশ্র সারের কথা বলি, সেই মিশ্র সার, যেটাকে আপনি গাছের সুষম আহারও বলতে পারেন, এই মিশ্র সারটি আপনি কিন্তু গাছে 2 মাস অন্তর যখন খাবার দেন, আপনি কিন্তু এই মিশ্র সারটি প্রদান করলেই গাছের খুব ভালো গ্রোথ হবে এবং গাছের যে বৃদ্ধি সেটিও কিন্তু খুব সুন্দর হবে। বিশেষ করে এই বর্ষার আগে যদি আপনি এই গাছে এই মিশ্র সারটি প্রদান করেন, তাহলে গাছের যে গ্রোথ তাতে কিন্তু কোনো খামতি থাকে না। কারণ বর্ষার সময় গাছের গোড়া ভিজে থাকে, তাই আমরা কিন্তু সবসময় গাছে খাবার প্রদান করতে পারি না। গাছের গোড়া যদি ভিজে থাকে তাহলে গাছের গোড়ায় খাবার প্রদান করা না করাই ভালো। তাই এই বর্ষার আগে যদি আপনারা এই মিশ্র সারটি গাছের প্রদান করতে পারেন তাহলে খুবই ভালো হয়। বিশেষ করে কয়েকটি গাছ আছে যেগুলিকে তো এই টাইমে খাবার প্রদান করতেই হবে, না হলে এই সেপ্টেম্বর এর শেষ দিকে যাদের ফুল আসবে তাদের ক্ষেত্রে কিন্তু সেই ফুল থেকে ফলে পরিণত হতে খামতি থাকবে। তাই এখনই এই মিশ্র সারটি কিছু কিছু গাছে অবশ্যই প্রদান করতে হবে। কিন্তু এই মিশ্র সারটি এমন একটি মিশ্র সার যেটি আপনি কিন্তু সমস্ত গাছে প্রদান করতে পারেন, এতে কিন্তু কোনো ক্ষতি হবে না। এবং কি কি সেই মিশ্র সারে থাকবে, কি কি উপাদান কত পরিমাণে নেবেন সেই সম্পর্কিত কিছু তথ্য আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাইতে পারেন। এবার মূল বিষয়ে আসা যাক। দেখুন, এখানে অনেকগুলি সার আছে, কিন্তু এগুলির মধ্যে যে মিশ্র সার আমি তৈরি করব সেটিতে আমি কি কি নিয়েছি ভালো করে দেখুন। এইটি হচ্ছে শিংকুচি, এটি হচ্ছে নিমখোল, এটি হচ্ছে হাড়গুঁড়া, আর এটা হচ্ছে সরিষার খোল, আর এটা হচ্ছে সাফ পাউডার, আর এটা হচ্ছে পটাশ।
ঠিক আছে, এই ছটি মিশ্রণ, 4টি বেশি এবং 2টি কম, এই 4টি মিশ্রণ কি কি পরিমাণে নেবেন এবার সেটা যদি আপনি 1 কেজি পরিমাণ মিশ্রণ তৈরি করেন তাহলে 250 গ্রাম শিংকুচি, 250 গ্রাম নিমখোল, 250 গ্রাম হাড়গুঁড়া, 250 গ্রাম সরিষার খোল, তার সঙ্গে 2.5 গ্রাম সাফ পাউডার, 2.5 গ্রাম পটাশ। এখানে বলে রাখি, এই সাফ পাউডারটা ফাঙ্গিসাইড, তাই আপনি কিন্তু এর অল্টারনেট ব্যবহার করতে পারেন। অল্টারনেট কী ব্যবহার করবেন? ফ্লেক্স সুপার ব্যবহার করতে পারেন, ডাইথেন ব্যবহার করতে পারেন। আপনার লোকালে যে বাজারে যেটা ভালো পাওয়া যায় সেটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু সাফ পাউডারের কাজটা কিন্তু খুব সুন্দর, তাই আমি সাফ পাউডার ব্যবহার করি। গাছে স্প্রে করার সময়ও আমি কিন্তু এই সাফ পাউডার এবং ফ্লেক্স সুপার ভালো অল্টারনেটভাবে মিশিয়ে স্প্রে করি। আরও একবার এই মিশ্রণটা বলছি কেমন পরিমাণে নেবেন। যদি 1 কেজি তৈরি করেন মিশ্রণ তাহলে 250 গ্রাম শিংকুচি, 250 গ্রাম নিমখোল, 250 গ্রাম হাড়গুঁড়া, 250 গ্রাম সরিষার খোল সমপরিমাণ নেবেন এবং তার সঙ্গে 2.5 গ্রাম ফাঙ্গিসাইড, সাফ পাউডার, 250 গ্রাম পটাশ ভালোভাবে মিশিয়ে নেবেন। এই মিশ্রণটি আপনি কিন্তু যে কোনো গাছে আপনি কিন্তু প্রদান করতে পারেন। এই মিশ্রণটি মিশিয়ে নেওয়ার পর 1 সপ্তাহ রেখে দিয়ে গাছে কিন্তু প্রদান করবেন। এই মিশ্রণটি আপনি কিন্তু গাছে, যে কোনো গাছে আপনি কিন্তু প্রদান করতে পারেন। এই মিশ্রণটি প্রদান করলে কিন্তু গাছের গ্রোথ আপনি কিন্তু নিজেই লক্ষ্য করবেন, খুব সুন্দর হবে। কিন্তু কেমন পরিমাণে প্রদান করবেন সেটা কিন্তু গাছের বয়স এবং গাছ যে পাত্রে আছে সেই পাত্র অনুপাতে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। সেই সমস্ত তথ্য জানতে গেলে আমার সঙ্গে পরবর্তী ভিডিওগুলিতে সঙ্গে থাকতে হবে। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। আমি কিছু তথ্য, নতুন তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাইতে পারেন। ওকে, ধন্যবাদ।